আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আপনাদের দোয়ায়। ছোট একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ভেজ নুডলস। তো ভেজ নুডলসের জন্য প্রথমে হচ্ছে আমি গাজর এবং আলু কিউব করে রেখেছিলাম কেটে, সেটা একটু প্রথমে বয়েল করে নিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে ফেলেছি। এখন নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, ওই কড়াইতে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিব। পরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব হচ্ছে মরিচ। এটা ওই যে লম্বা মরিচটা হয় না, যে একটু ঝালটা কম হয়, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, শিমলা মরিচটা। এখানে আমি কিছু রান্না করা গরু মাংস চপ করে নিয়েছি, এটা দিয়ে দিব। এটা অপশনাল, থাকলে পরে দিবেন, না থাকলে না দিবেন, আমি দিয়ে দিলাম আর কি। এখানে একটা ডিম দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে, এখানে তো আমি নুডলসের যে মশলা সেটা ব্যবহার করব, কিন্তু যেহেতু আমি ডিম ভেজিটেবল দিব তাই জন্য হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিব, কারণ ভেজিটেবলের উপর দিলে না ওটা ভালো মতো মিশবে না, এই জন্য একবারে হচ্ছে ডিমের উপর দিয়ে দিলাম। এখন হচ্ছে বয়েল করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে দিব। এরপর সবগুলো একটু নেড়ে নিব হালকা করে। আমার এইভাবে ভেজিটেবলটা ভেজে রান্না করতে ভালো লাগে। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেলে দেন হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে রান্না করে নিব। হয়ে গেল আমার হচ্ছে ভেজিটেবল নুডলস। এভাবে করে দেখতে পারেন, খেতে ভালোই লাগে।
বাচ্চারা বেশ পছন্দ করেই খাবে। এখানে বিফ আছে, তারপর ভেজিটেবল আছে, ডিম আছে, সস আছে, সব কিছু মিলে বাচ্চারাও পছন্দ করবে, একটা হেলদি খাবারও হবে। এটা আপনারা চাইলে কিন্তু সকালের নাস্তায়, তারপরে রাতের ডিনারে, বিকালের নাস্তায় খেতে পারেন। আমার তো নুডলস অনেক পছন্দ, আমি সবসময় খেতে পারি। তো হয়ে গেছে রান্নাটা, এখন নামিয়ে নিব।